কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয়। তাহলে এখান থেকে বলো, এখান থেকে কেন্দ্র কত হবে এই সমীকরণ থেকে?
Minus G minus F.
Minus D minus F. এই বয়স আর নাই, এখন আর এইভাবে শিখবা না। কিভাবে শিখবা? তোমার কাছে এই সমীকরণ দেওয়া থাকবে, তুমি সাধারণ আকারে প্রকাশ করে দেন মাইনাস ডি মাইনাস এফ করে করবা, এত সময় বাবু তোমার হাতে নাই।
না।
তাহলে তুমি কি করবা ভাইয়া, তুমি যেটা করবা যে এই যে এক্স যেটা দেওয়া থাকবে, একটা তো সমীকরণ দেওয়া থাকবে যে এরকম x square plus y square minus two x plus six y minus five সমান হচ্ছে মনে করো জিরো, ঠিক আছে?
জি ভাই।
তাহলে এইখানে তুমি যেটা করবা যে কেন্দ্র, কেন্দ্র হচ্ছে এক্স এর সহগ বাই মাইনাস টু। কি বললাম? এক্স এর সহগ বাই মাইনাস টু। তাহলে বলো তো এখানে কত?
Minus
By one
Minus two by minus two one, Y সহগ by minus two
two minus one
minus three
minus three, কাজ শেষ, ঠিক আছে? আর ব্যাসার্ধ কি হবে?
by G S root over G square plus F square minus
এত দরকার নেই, যে এটা যে বের করছো না এটাই one square three square minus C এর ভ্যালু কত?
minus
minus five, শেষ।
plus five. জি ভাই।
নাটক হবে না, কোনো নাটক চলবে না, ঠিক আছে? ডাইরেক্ট অ্যাকশন হবে শুধু, বুঝতে পারছো? এত ঢংসং করার সময় নেই যে একদম সাধারণ সমীকরণ বের করলাম হাতে কলমে ধরে ধরে। হ্যাঁ, এই তুই পাশে চলে আয় জুবাইর।
এটা ডিরেক্ট লিখলে কি সমস্যা হবে? এই ব্যাসার্ধ
না, তুমি যদি এটা ডিরেক্ট ক্যালকুলেশন করে লিখতে পারো নো প্রবলেম ভাই, এটা তো তোমার এটা কিসে আসবে? এটা এমসিকিউতে আসবে। আবার যদি রিটেনেও আসে দেন এনি প্রবলেম?
না ভাই।
এটা তো Admission, এটা তো আর বোর্ডের ইয়া না যে তুমি সাইড নোট দাও নাই দেখে কেটে দিবে।
জি ভাই, সময়
আর কাটলে কাটুক, এক মার্ক কাটলে কি যায় আসে, দুই কাটলে কি যায় আসে, এত টাইম আছে? ধরো এখানে যে টাইমটা সেভ করলো ওটা দিয়ে যদি তুমি আরেকটা দুই মানে আট মার্ক পায় পায়ে যাও বা পাঁচ মার্ক পায়ে যাও, এটা লাভ না বেশি? বুঝো নি আমার কথা?
আড়াই মাস পাই যায়।
কিন্তু এটা ইম্পর্টেন্ট সমস্যা না।
কত মিস
ধরো আননেসেসারি কাজ, এই যে এটাকে সাধারণ সমীকরণে প্রকাশ করে দেন বের করা, এত আননেসেসারি কাজ করার তো দরকার নেই, একদম ডাইরেক্ট, ঠিক আছে? সো আর এইটা যদি থাকে, এইটা তো একদম ডাইরেক্ট, এইটা থাকা মানে কি ডাইরেক্ট।
জি ভাই। ডাইরেক্ট।
এর কেন্দ্র কত?
জি ভাই। ভাই, এটার কেন্দ্র হচ্ছে এইচ কমা কে।
এইচ কমা কে।
এই যে এইচ কমা কে, মানে এই যে এক্স এর সাথে যেটা এখানে যদি মাইনাস থাকে এখানে হবে প্লাস, আর এখানে যদি প্লাস থাকে এখানে হবে কি মাইনাস।
জি ভাই। মাইনাস।
এভাবে মনে রাখবা, একদম দেখো পানির মতো সোজা, ঠিক আছে?
জি ভাই।
আর এই পাশে যেটা থাকবে ওটাই হলো আর, কাহিনী খালাস।
এটা
তাহলে এখানে আর কত?
এ হবে।
আর হচ্ছে এ। এখন দেখো একটা এক্সাম্পল আছে, ঝটপট করে ফেলো, বলো কি হবে? এটা বৃত্তের কেন্দ্র কত? এটা কোথায় আসছে দেখো, M B S T U
কেন্দ্র by
minus two. তাহলে ভাই এটা হবে ভাই
তারপর নিচেরটা লাস্ট, নিচেরটা।
ভাই অপশনগুলো
ওয়ান কমা, ওখানে হবে three by two minus three by one comma three by two
অপশনটা three by nine by two
one comma three by two.
three by two two
one
দেখো এই কোশ্চেনটা দিছি এই কারণে যে তোমাদের এখানে একটা কনসেপ্ট ক্লিয়ার হয়, সেটা হচ্ছে তোমরা ঝাঁপায় পড়ো না যে এখানে মাইনাস সিক্স আছে, মাইনাস সিক্স বাই টু আর মাইনাস নাইন বাই কি টু, তাই তো?
হ্যাঁ, কমন না ভাই।
এইভাবে যদি ঝাঁপায় পড়ো একদম শেষ, ঠিক আছে?
ভাই সব তো সেমই আছে।
দেখো সহগ সেম আছে, কিন্তু আমাদের এই যে সমীকরণটার সাধারণ আকার কি ছিল বলো তো? এই যে এইভাবে যে বললাম এটা, এর সাধারণ আকার কি ছিল? এক্স স্কোয়ারের সহগ কত ওয়ান, ওয়াই স্কোয়ারের সহগ কত ওয়ান।
ওয়ান
তাহলে এখানে আমাদের কি করতে হবে?
ওয়ান বানাইতে হবে।
এক্স স্কোয়ারের সহগ ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান বানাইতে হবে। এর জন্য আমাকে কি করতে হবে? থ্রি আছে, থ্রি দিয়ে ভাগ করে দাও, গণভাগ, ভাগ করে দিলে কি হবে?
Minus two.
X square Y square.
Y square minus minus two x
তো তোমার কি আসলে কেন্দ্র বের করার জন্য এগুলার হিসাব করার এখন কি দরকার আছে? তুমি খালি কোনটুকু লিখবা,
minus two x
minus six এক্সকে থ্রি দিয়ে ভাগ করলে minus two x আর এটা minus three Y, ঠিক আছে?
two x three y plus
এখন তুমি কি করবা, এইটাকে কত দিয়ে ভাগ করবা? এক্সের সহগকে minus two দিয়ে ভাগ, তাহলে এটা কত হবে?
By minus two.
one
One.
One, আর এটাকে
minus two
Minus two.
minus two দিয়ে, তাহলে থ্রি বাই টু, এটাই অ্যান্সার শেষ। তাহলে এখন বলো এই বৃত্তের ব্যাসার্ধ কত হবে? কেন্দ্র কত? এটার কেন্দ্র কত? এটাকে Minus two দিয়ে ভাগ করবো, তাই না?
Twelve.
টুয়েলভ, ওয়াই তো নাই, তাহলে জিরো নাকি আছে?
না ভাই,
আবার ফাইভ
কত?
ফাইভ।
টেন আছে, তাহলে কি ফাইভ হবে?
মাইনাস মাইনাস স্কোয়ার করলে তো মাইনাস জিরো জিরো।
মাইনাস টু দিয়ে ভাগ করলে মাইনাস ফাইভ হবে, ঠিক আছে? আর সি এর ভ্যালু কত? জিরো, তাহলে এর ব্যাসার্ধ কত হবে?
জিরো।
আর সমান রুট ওভার বারো স্কোয়ার পাঁচ স্কোয়ার, বারো আর পাঁচ তেরো হয়, এটা মুখস্থ রাখতে বলছিলাম।
জি স্কোয়ার কত?
কোনটা কোনটা মুখস্থ রাখতে বলছিলাম?
বারো পাঁচ তিন চার।
তিন চার হইল পাঁচ, ছয় আট হইল, এগুলাই সচরাচর আসে, আর বারো আর পাঁচ হইল
মুখস্থ করবেন।
তেরো, ঠিক আছে?
জিলি পুরো জিলি।